আমি আল্লাহর অলি খুঁজে পান না মাওলানা মামুনুল হক জেলখানায় আমার পাশের রুমে তিনটা বছর মাঝে মাঝে এই কথা আমাকে জানাতো আমজা ভাই এতদিন পর্যন্ত উল্টা পাল্টা ধারণা আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এ দেশের সব চাইতে আল্লাহওয়ালা এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা তাদের যে ইমান কোন পর্যায়েরটা মাপার ক্ষমতা আমারও নেই আমিও মানুষ হিসাবে মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যায় কিন্তু কি শোনালো কারক্ষী তিন ঘন্টা পরে যার ফাঁসি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম আপনি মানে ডাক দিয়েন তার ঘুম আসে কি করি আমরা ঘুমের বড়ি খেয়ে আমার ঘুম আসতো না তাও তো আমার কোনো চিন্তা নেই আর তার নিজের ছেলে ব্যারেস্টার আর মান ঘুম হয়ে আছে আট বছর তার স্ত্রী ওই সময় অসুস্থ তার দলীয় লোকগুলো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে বাংলাদেশের ভেতর একটা ম্যাগনেট ছিল হাজার লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি বলছে আমি ঘুমালাম দেখলাম ঠিক দুই ঘন্টা পরে ডাক দিলাম উনি উঠলেন গোসল করার পরে উজু করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন চলেন মানে আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে জল্লাদ কে ডাক দেন কারণ সময় আর বেশি নেই মনে আছে শ্বশুর বাড়ি যাবে তাড়াতাড়ি করছে আমার ওই সময় আমাকে কারা রক্ষে বলেছে ভাই আমার তো মনে এখনো পর্যন্ত বিশ্বাস হয় না যেন ঘুমাইল কি করে ওনার এত চিন্তায় ঘুম আসলো কি করে আমি বলেছিলাম কত ভাই

আল্লাহ পাক বলেন অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এ হরে পারে যারা টিকে থাকতে পারে এ বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই জন যেহেতু আমরা মুসলমান আমরা এক বাক্যে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের রব আল্লাহ কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন ছিল কথা বলছেন ছিয়ানব্বই জন মানুষ আমরা বলি যে আমাদের রব আল্লাহ কিন্তু ঝড় আসলে টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন বাকি গুলো সব ওই আমার তালয় হয় এই লাইনে আসি ঝড় দেখলেই বাতি আগেই নিভে যায় কোথায় সেই সৈয়দপুরে ঝড় উঠেছে জল ঢাকায় বাতি নিভে গেছে কিন্তু যারা টিকে থাকতে পারে শয়দপুরে না এখান থেকে হাফ কিলোমিটার দূরে যদি বিশাল হয় বাতি থাকে। একজন কাশে মালি এই লোকটাকে যখন আল্লাহ একজন আছে। তিনি আমাদের রব এবং টিকে থাকার মতো ইমান আল্লাহ দেখলেন যে হ্যাঁ টিকে আছে আল্লাহ পাক বলেন তখন তার বিপদে আমি আল্লাহ ফেরেস্তা পাঠাই এ কথাকার আরো জোরে বলেন এটা যে প্রমাণ হয়েছে এই দেশে সেই কথাটাই শোনালাম কেন ওই লোকটা ওই সময় এ কথা বলল যে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সহজ লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুমের পাওয়ার আলা বড়ি খাওয়ার পরেও আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোনো চিন্তায় নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরে পাঠিয়ে তার কানের কাছে আল্লাহ কোন কোনো চিন্তা নেই তাপসির পর থেকে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেস্তারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মীর কাশেম আলী ভয় পাবেন না কিসের জন্য ভয় করেন আপনি ওই যে জান্নাত দেখা যাচ্ছে দুই নাম্বারে ভয় নেই চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্টার গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিলরা সবগুলো দুই নাম্বারই করে নিয়ে নিয়েছে এই যে ইসলামী ব্যাংক এক কথা বলছে না যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সেনা সহ অধিকাংশগুলোই বিভিন্ন কায়দা কৌশলে বাতিলরা সব নিজের মন মতো নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে